বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে দুরূদ প্রেম করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে আল্লাহ কোটি শুকরিয়া যে মহান মনিব আমাকে আপনাকে দয়া করেছেন, মায়া করেছেন। পবিত্র জুমার দিন আল্লাহ তাআলার ঘরে আগে আসা, বসা, কিছু কথা বলা এবং শোনার জন্য তৌফিক দিয়েছেন। এই কারণে সকলে শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। মহান মনিবের দরবারে লাখো কোটি শুকরিয়া আবারও জানাই যে মনিব আমাদেরকে সুস্থতা দারাজ করেছেন, সুস্থ একটা হায়াত দিয়েছেন, বিদায় আমরা মসজিদে আসতে পেরেছি। আমার মতন আপনার মতন বহু মানুষ হাসপাতালে শুয়ে আছে, আমার মতন আপনার মতন অনেকে বাড়ির বিছানায় শুয়ে আছেন, হাঁটতে পারে না, চলতে পারে না, চোখে দেখতে পারে না। সেই থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেছেন, সুস্থ নামের নিয়ামতটা দিয়েছেন। এই কারণে সুস্থতার কারণে আবারও আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যাপন করি। সকলে অন্তর অন্তঃস্থল থেকে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লি কেরাম, আমরা ধারাবাহিক আলোচনা করতেছিলাম জাহান্নাম সম্পর্কে। আমরা চারটি সপ্তাহ যাবৎ জাহান্নাম সম্পর্কে আলোচনা করতেছি। আজকে আমরা আলোচনা করব আল্লাহ তাআলা যেসব কারণে মানুষদেরকে জাহান্নামে দিবেন, মানুষ যেসব কারণে জাহান্নামে যাইবে এবং আল্লাহ তাআলা যে সমস্ত কারণে মানুষের কাজে কর্মের কারণে যেই কাজগুলো করলে আল্লাহ তাআলা মানুষদেরকে জাহান্নামে দিবেন ঘোষণা দিয়েছেন, এই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। এখন এই সম্পর্কের ভিতর আমাকে আর আপনাকে একটা জিনিস দেখতে হবে, আল্লাহ তাআলা যে বার্তাগুলো দিয়েছেন, কোন কোন গুণ থাকলে মানুষ জাহান্নামে যাইবে, ওই গুণে গুণান্বিত যদি আমি হই তাহলে আমি আর আপনি জাহান্নামে যাইব, এটা কোনো সন্দেহ নাই।
কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিক নির্দেশনা দিয়েছেন এবং আল্লাহ তাআলা যে দিক নির্দেশনাগুলো দিয়েছেন, ওইগুলা মোতাবেক যদি আমরা অনুসরণ করে চলতে পারি, তাহলে ওই জাহান্নামের গুণগুলো আমাদের ভিতরে প্রবেশ করার কোনো সুযোগ নাই। আর যদি ওইগুলো আমরা অনুসরণ না করি, তাহলে দেখবেন রাস্তা তো দুইটা, গত সপ্তাহে বলেছি, একটা হলো জান্নাতি রাস্তা, একটা হলো জাহান্নামী রাস্তা। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলার রাস্তা আপনি মানলেন না, তাহলে আপনাকে শয়তানের রাস্তা মেনে নিতে হবে। আর যখন আমি আর আপনি শয়তানের রাস্তাটা মেনে নিব, তখন জান্নাতে যাওয়া আশা করাটা একটা বোকামি ছাড়া আর কিছু না। কথা বলেন ঠিক কিনা? বোকামি ছাড়া আর কিছু না। আর যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার জীবন আদর্শ আমরা মেনে নেই, আল্লাহ তাআলার বিধিবিধানগুলো আমরা মেনে নেই, তাহলে দেখবেন আমরা দুনিয়া থেকে জান্নাতি বলে একটা সুসংবাদ প্রাপ্ত বান্দা হয়ে যাইব। পাশাপাশি মৃত্যু করা মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলুন। তো এমন একটা মুহূর্তে এখন আমার আর আপনার জানার বিষয় হলো, কোন কাজগুলা করলে জাহান্নামে যাইবে মানুষ। এই সম্পর্কে মুফাসসিরগণ আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতে যে বর্ণনা করেছেন, সে বর্ণনা থেকে ষাটটা, কিছু কিছু বর্ণনা আছে পনেরোটা গুণ যদি মানুষের ভিতরে থাকে, পনেরোটা গুণ যদি মানুষের ভিতরে থাকে, তাহলে ওই শ্রেণীর মানুষগুলা জাহান্নামে যাইবে। নাউজুবিল্লাহ বলি। পনেরো শ্রেণী হিসাব করে দেখেন, এক আর দুই পাঁচ শ্রেণী মানুষ না, পনেরো শ্রেণীর মানুষ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কয় শ্রেণীর মানুষ? পনেরো শ্রেণীর মানুষ। এই কাজের ভিতরেগুলা যদি পনেরো শ্রেণীর ভিতরে যদি আমি আর আপনি থাকি, আমিও জাহান্নামী, আপনিও জাহান্নামী। এখন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন, আমি ইমামতি করতে পারি, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা যে বিধিবিধানগুলো বলেছেন এর ভিতরে যদি আমি না থাকি, তাহলে এমনিতেই আমি হিসাব ছাড়া জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? সর্বপ্রথম আল্লাহ তাআলা যাদের সম্পর্কে আলোচনা করেছেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম আলোচনা করেছেন আল্লাহ তাআলা বিধিবিধান যারা অস্বীকার করে, আল্লাহ তাআলা নির্দেশনাগুলো যারা অস্বীকার করে, আল্লাহ তাআলা বলেছেন ওই ব্যক্তিগুলা দুনিয়াতে যতই পরহেজগার হোক না কেন, দুনিয়াতে যতই নামাজি হোক না কেন, তারা যদি আমি আল্লাহ তাআলা বিধি বিধানগুলা আমি আল্লাহ তাআলা নির্দেশগুলা না মানে, তাহলে ওই ব্যক্তিরা মরার সাথে সাথে জাহান্নামে যাইবে। আওয়াজ দিয়ে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরা বাকারার উনচল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফীহা খালিদুন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার। আল্লাহ তাআলা বলেন, যারা কুফরি করে এবং আমি আল্লাহ তাআলার আয়াতগুলাকে অস্বীকার করে, quran এর আয়াতগুলাকে অস্বীকার করে, আমি আল্লাহ তাআলা যে নির্দেশনাগুলো দিলাম ওই নির্দেশনাগুলোকে অস্বীকার করে, অবশ্যই আমি আল্লাহ তাআলা তাদের জন্য জাহান্নাম তৈরি করে রেখে দিলাম। আওয়াজ বলি নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ তাআলার সাথে যারা কুফরি করে এবং আমি আল্লাহ তাআলার আয়াতগুলোকে যারা অস্বীকার করে, এই অস্বীকার বলতে কি বোঝাচ্ছেন? অস্বীকার বলতে যেটা বোঝাতে চাচ্ছেন সেটা হলো, আমি আর আপনি দুনিয়াতে মুসলমান দাবি করি, কিন্তু আল্লাহ তাআলার যে একটা কিতাব দিয়েছেন আমাদেরকে, এই কিতাব থেকে আমরা যখনই না মানি তখনই বোঝা গেল আমরা আল্লাহ তাআলার আয়াতের অস্বীকার করি। কথা বলেন ঠিক কিনা? যখন আমরা এই কিতাব না মানবো, এই quran না মানবো, তখন আমি আর আপনি এমনিতেই বুঝে নিতে পারি যেহেতু আমরা quran মানি না, এর মানে আমরা আল্লাহ তাআলা quran এর আয়াতগুলোকে আমরা অস্বীকার করি। কথা বলেন ঠিক কিনা? আর যদি এই বাস্তবায়ন জীবনে যদি আমরা ওই quran দ্বারা জীবন পরিচালনা করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আরেকটা আয়াতে সুসংবাদ দিয়েছেন, আমি ওই ব্যক্তিদেরকে জান্নাতে প্রবেশ করায় দিব। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। এর মানে বোঝা গেল quran মানলে জান্নাতি, quran না মানলে, কথা কি পরিষ্কার নাকি? quran মানলে জান্নাতি, quran যদি আমি আর আপনি না মানি তাহলে আল্লাহ তাআলার কথা অনুযায়ী আমি আর আপনি জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন দুই নাম্বার যেই গুণের কথা বলেছেন, দুই নাম্বার যেই গুণ থাকলে মানুষ জাহান্নামে যাইবে, ওই গুণটা হলো আল্লাহ তাআলা রাসূলকে যারা অস্বীকার করে, রাসূলের জীবন আদর্শ যারা অমান্য করে, মানুষের জীবনে চলার পথে যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ যারা অনুসরণ করে না, আল্লাহ তাআলা বলেছেন ওই ব্যক্তিগুলা যখনই দুনিয়া থেকে বিদায় হবে তাদের ঠিকানা দুনিয়া থেকে এবং আখিরাতে, দুনিয়া থেকে তাদের ঠিকানা হবে জাহান্নাম। আর ওই ব্যক্তিগুলা যদি দুনিয়ার জমিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শগুলা মেনে নিতে পারে, তাহলে আমি আল্লাহ তাআলা নিজ জিম্মায় তাদেরকে জান্নাতে পৌঁছায় দিব। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, فَلْيَحْذَرِ الَّذِينَ يُخَالِفُونَ عَنْ أَمْرِهِ أَنْ تُصِيبَهُمْ فِتْنَةٌ أَوْ يُصِيبَهُمْ عَذَابٌ أَلِيمٌ। আল্লাহ তাআলা বলেন, যারা তার নবীকে আদর্শ অমান্য করলো, তার নবীর জীবন আদর্শগুলা মান্য করলো না, আদর্শগুলা বাস্তবায়ন করলো না, আল্লাহ তাআলা বলছেন অবশ্যই আমি আল্লাহ তাআলা তাদেরকে বিভিন্ন ধরনের বিপদের মধ্যে ফেলায় রাখি, আর যেই বিপদগুলো আমি আল্লাহ তাআলা তাদেরকে পাকড়াও করে রাখি, ওই বিপদ থেকে তারা কঠিন কালেও বাঁচতে পারবে না, যতদিন না পর্যন্ত আমাদেরকে আল্লাহ তাআলা না বাঁচায়। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা বলছেন, অবশ্যই যারা তার নবীকে, তার নবীর আদর্শগুলো অমান্য করে এবং বিরোধিতা করে, তারা যেন সাবধান হয়ে যায়, তাদের উপর বিভিন্ন ধরনের বিপদগ্রস্ত হবে, তারা তারা বিভিন্ন ধরনের বিপদের সম্মুখীন হবে। যদি তারা নবীজির আদর্শ গ্রহণ করে তাহলে তাদেরকে তাদের বিপদ থেকে একজন বাঁচাইবে না। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহ। আল্লাহ তাআলা বলছেন যদি তারা নবীজির আদর্শগুলো গ্রহণ করে তাহলে যত ধরনের বিপদই আসুক আসুক না কেন, আমি আল্লাহ তাআলা নিজ জিম্মায় তাদেরকে ওই বিপদ মুসিবত থেকে বাঁচাই। বাবা বলি সুবহানাল্লাহ। বিপরীত যদি আমি আর আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শগুলো না মানি, তাহলে আল্লাহ তাআলা বাসা অনুযায়ী আমি আর আপনি কোথায় যাইব? জাহান্নামে যাইব। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করে, সকলে আমিন। তিন নাম্বার, যেই গুণ থাকলে মানুষ জাহান্নামে যাইবে। কয় নাম্বার গুণ? তিন নাম্বার গুণ, যেই গুণ থাকলে মানুষ জাহান্নামে যাইবে। তিন নাম্বার গুণ হলো যারা বিচার করতে গিয়ে সীমা লঙ্ঘন অতিক্রম করে ফেলে, সীমা লঙ্ঘন করে ফেলে। কি করতে গিয়ে? বিচার করতে যাই। আপনার বিচার করেন না? সমাজে কোনো একটা অন্যায় করলে কেউ, আমি আর আপনি যাই বিচার করার জন্য। আল্লাহ তাআলা বলছেন ওই বিচারকারীদেরকে বলছেন, তোমরা বিচার করতে গিয়ে যদি আমি আল্লাহ তাআলার বিধিবিধানগুলো অমান্য করো, অস্বীকার করো, আমি আল্লাহ তাআলা যে বিধিবিধান দিলাম বিচার করার জন্য ওইগুলা যদি তোমরা না মানো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ঘোষণা দিলাম তোমরা এই দুনিয়া থেকে জাহান্নাম অর্জন করে নিয়েছো, আর মৃত্যুর পরে তোমাদেরকে আমি আল্লাহ তাআলা জাহান্নামে দিব। আওয়াজ দিয়ে বলি নাউজুবিল্লাহ। এর মানে বোঝা গেল যারা বিচার করে, এলাকার মধ্যে যারা বিচার করে তারা সাবধানতা অবলম্বন করে বিচার করা দরকার। কথা বলেন ঠিক কিনা? বিচারের ক্ষেত্রে আল্লাহ রাসূল খুব কঠোর ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মেয়েও যদি কোনো অন্যায় করতেন ছাড় দিতেন না। আর আমাদের দেশে দেখা গেছে কি, দলের কোনো ব্যক্তি অন্যায় করলে দল হিসেবে তাকে ছাড় দেওয়া হয়। কথা বল না কেন? দলের মানুষ হিসেবে তাকে ছাড় দেওয়া হয়। আর দল ছাড়া হলে তাকে যত ধরনের পায়তারা করা দরকার তত ধরনের পায়তারা করে তাকে শাস্তির সম্মুখীন দাঁড় করায়। সে অন্যায় না করলে তাকে স্বীকারোক্তি আনা, সে অন্যায় করেছে আর এটা শাস্তি তার ভোগ করতে হয়। কথা বলেন ঠিক কিনা? এটা হলো আমাদের muslim সমাজ। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যারা বিচারের বিচারের চেয়ারে বসো সাবধানতা অবলম্বন করবা, আর ওই বিচারগুলা যেন এক পৃষ্ঠ না হয়ে যায়, মানে এক সাইড যেন না হয়ে যায়। বিচার করতে হলে অন্যায় যেটা অন্যায় বলতে হবে আর যেটা ন্যায় সেটা ন্যায় বলতে হবে। এই কথা বলার মতন যদি আমার আর আপনার যোগ্যতা না থাকে, তাহলে আল্লাহ তাআলা বলেছেন তুমি বিচারে কাট, ওই বিচারের চেয়ারের মধ্যে বসার তোমার কোনো অধিকার নাই, অধিকার নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কারণে বলেছেন বিচারক হয় তিন ধরনের।
কয় ধরনের? তিন ধরনের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কুদাতু সালাসা, বিচারক হলো তিন ধরনের। ওয়াহিদুন ফিল জান্নাহ, ওই তিন ধরনের মধ্য থেকে এক ধরনের বিচারক আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলেছেন ওই ব্যক্তি জান্নাতি। এর মানে আল্লাহ রাসূল যে কথাটা আমাকে আপনাকে বুঝাতে চাচ্ছেন সেটা হলো, দুনিয়ার জমিনে বিচারক হয় তিন ধরনের বিচারক। এক নাম্বার বিচারক তারা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাআম্মাল্লাযী ফিল জান্নাতি ফারাজুন আরাফাল হাক্কা ফাকাদা বি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক শ্রেণীর মানুষ হলো ওই ব্যক্তিরা যারা জানে এবং জানা অনুযায়ী সত্য বিচার করে, যারা সত্য জানে এবং সত্য বিচার করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তিরা জান্নাতে। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিন শ্রেণীর মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ হলো জান্নাতি, এক শ্রেণীর বিচারপতি হলো জান্নাতি, দুই শ্রেণীর বিচারক হলো জাহান্নামী। ওই দুই শ্রেণীর বিচারকের মধ্যে এক শ্রেণী হলো যারা জানে কিন্তু বিচারটা উল্টায়া আছে না নাই? জানে সব কিছু কিন্তু বিচার করার বলা বিচারটা উল্টায় নেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ারাজুলুন আরাফাল হাক্কা ফাজারা ফিল হুকমি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ফাহুয়া ফিন্নার, ওই বিচারক জাহান্নামী, যে বিচারক সত্য জানার পরও নিজের গা ঘামটে দেওয়ার জন্য, নিজের ঘা বাঁচানোর জন্য সত্য জিনিসটা প্রকাশ করে না, বরঞ্চ মিথ্যার দিকে সে লেলিয়ে পড়ে, মিথ্যাকে সাপোর্ট করে আর মিথ্যাকে সর্বশেষ রায় দিয়ে সে বিচার থেকে চলে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ওই ব্যক্তি দুনিয়ার জমিনে বিচারক হতে পারে কিন্তু সে জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? কথা বুঝছেন তো নাকি? এক নম্বর বিচারক হলো ওই ব্যক্তি যারা সত্য জানে, সত্য জানার পর বিচার করে, ওই ব্যক্তিরা কি জান্নাতি। দুই নাম্বার ব্যক্তি হলো যে ব্যক্তি সত্য জানে কিন্তু সত্য বিচার করে না। আমাদের সমাজে এটা কম না বেশি? আমাদের সমাজে নাই, কিন্তু আদার্স অনুসারে বিচারে দেখেন, আশেপাশে গিয়ে তাকায় দেখবেন বিচার করার কোনো ন্যূনতম যোগ্যতা নাই, কিন্তু দেখা গেছে বিচারের সময় সবার আগে বড় ছেলে গিয়ে বসে, এমন আছে না নাই? কম না বেশি? আল্লাহ তাআলা এই সমস্ত বিচারক থেকে আমাদেরকে হেফাজত করুন, সকলে বলে আমিন। আল্লাহ রাসূল বলছেন তিন নাম্বার যে সে হলো সত্য জানে না, কিছুই জানে না, দেখেছে না, কিন্তু বিচারে বলা সে বেড়াগিরি, আছে না নাই? এটা হলো তিন নাম্বার ব্যক্তি। আরেকজন সত্য না জেনে বিচার করতে শুরু করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এই ধরনের বিচারককেও আল্লাহ তাআলার আসামি কাঠগড়া দাঁড় করাবেন, আর সেখান থেকে তাদের সর্বশেষ রায় হবে তারা জান্নাতি না জাহান্নামী।
জাহান্নামী। আল্লাহ তাআলা সবাইকে পরবর্তী যে দুই গুণটা বললাম বিচারক, এই দুই গুণ থেকে বের হওয়ার তৌফিক দান করে সকলে বলে আমিন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা ইনসাফ, সদাচার ও নিকটবর্তী আত্মীয় স্বজনদেরকে আল্লাহ তাআলা দান করার জন্য উৎসাহ দিয়েছেন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে সর্বপ্রথম বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা ইনসাফ চান। কাদের মধ্যে ইনসাফ চান? মানুষের মধ্যে ইনসাফ চান। মানুষের ভিতরে যদি ইনসাফ জিনিসটা না থাকে তাহলে মানুষ পশু চাইতেও খারাপ হয়ে যায়। আর মানুষের ভিতরে যদি ইনসাফ থাকে তাহলে তার সামনে একটা ভাই যতই অন্যায় করুক না কেন, ওই ব্যক্তির ইনসাফের বিচার হলো তাকে মাফ করে দেওয়ার। কথা বলেন ঠিক কিনা? আমাদের সামনে অনেক মানুষ অনেক অপরাধ করেছে এবং করে যাচ্ছে। আমার আর আপনার কাজ হলো আমার হাতে যখন ক্ষমতা আসবে তার বিচার করে না, বরঞ্চ আপনি ইনসাফ যদি প্রতিষ্ঠিত করতে চান তাহলে আপনার থেকে তাকে ক্ষমা করে দেওয়াটাই আল্লাহ তাআলা পছন্দ করে। কথা বলেন ঠিক কিনা? এখন আমি আর আপনি একসময় আসিলাম না, এখন এসেছি বিদায় আপনি যা মন চায় তা করবেন, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন সাপোর্ট করেন নাই। জুলুম এমন একটা জিনিস যেটা মানুষদেরকে বাধ্য করে অনেক কিছু করার জন্য, কিন্তু মুমিন তো যারা যারা ধৈর্য আরাম করে বসে থাকে, অনেক কিছু করতে মনে চায় কিন্তু করে না। একজন নিষেধ করেছেন, তিনি কে? আল্লাহ তাআলা যে জিনিসগুলো নিষেধ নিষেধ করেছেন ওই জিনিসগুলা মুমিনরা কোনোদিন করতে পারে? আল্লাহ তাআলা যা বলেছেন মুমিন তাই করবে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা তিন নম্বর যে গুণের কথা বলেছেন সেটা হলো, আল্লাহ তাআলা বলেছেন তোমার নিকটবর্তী যারা গরিব আত্মীয় আছে তাদেরকে দান করো, তাদেরকে খাবার দাও। কিন্তু আমাদের সমাজে দেখা গেছে মানুষ বড় হওয়ার জন্য নিকটবর্তী আত্মীয়র খবর নেয় না, কিন্তু পার্শ্ববর্তী এলাকায় চলে যায় মানুষদেরকে ত্রাণ দেওয়ার জন্য। এমন আছে না নাই? অনেক আছে দেখবেন নিজের বাড়ির মানুষের খবর নেয় না, কিন্তু পার্শ্ববর্তী এলাকায় চলে যায়। কেন যায়? সামনে নির্বাচন, কথা বল না কেন? সামনে নির্বাচন, বড় হইতে হইবে, বেশি বেশি দিতে হবে, এই চিন্তা ফিকির করে তারা তাদের পার্শ্ববর্তী মানুষের চিন্তা নেয় না, তারা পরবর্তী এলাকায় চলে যায়, বাড়ি ঘরে খবর না নিয়ে পরবর্তী এলাকায় চলে যায়। আল্লাহ তাআলা হুঁশিয়ার দিয়ে বলেছেন, তোমরা যদি এই কাজগুলা করো, আমি আল্লাহ তাআলা বলে দিয়েছি তোমরা দুনিয়াতে মানুষের কথা সাধু সাধতে পারো, কিন্তু পরকালে তোমাদের ঠিকানা হবে জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? এমন অসংখ্য দেখবেন আছে। আল্লাহ তাআলা এই সমস্ত দান থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন বললেন না?
এই এই দানগুলো কিন্তু খুবই চিহ্নিতভাবে রেখে দিবেন, এইগুলা জোর বুঝা সুবল মারে। আল্লাহ তাআলা এই সমস্ত দানকারী থেকে আমাদেরকে হেফাজত করুন, সকল বলে আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি যে ব্যক্তি একটা মজলিসে বসেছে সত্য বিচার করার জন্য, কিন্তু সেইখান থেকে যদি সে মিথ্যা প্রতিপন্ন হয় আর মিথ্যার দ্বারে কাছে চলে যায়, ঘুষ খায়, সুদ খায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে ওই ব্যক্তি যতই বিচার করুক না কেন, দুনিয়াতে পাঁচশো সাতশো আটশো বিচার করুক না কেন, দিন শেষে তাদেরকে একটা জায়গায় যাইতে হবে। ওই জায়গার নাম কি? সবাই বলেন, ওই জায়গার নাম কি? জাহান্নাম। এই কারণে বিচার করার সময় ব্যাখিয়াল কোনো বিচার করবেন না, যা সত্য তা বলবেন। এই সত্য বলার জন্য যদি আপনার ফাঁসির কাটে যাইতে হয়, যাইতে কোনো সমস্যা আছে নাকি? এই অবস্থায় যদি আপনি মৃত্যুবরণ করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসা আপনি শহীদি মর্যাদা লাভ করতে পারবেন। সুবহানাল্লাহ বলেন। অতএব সত্য সবসময় বলার চেষ্টা করবেন, সত্যকে বাঁচা দেওয়ার জন্য ডেকে রাখবেন না। সময় আসবে যাইবে, এটাই স্বাভাবিক। ফেরাউন থেকে শুরু করে এই পর্যন্ত অনেকই তো ক্ষমতাশীল ছিল, কিন্তু কেউ ক্ষমতায় বহুদিন টিকে থাকতে, কথা কন না কেন, কেউ পেরেছে? এই পৃথিবীর জমিনে আল্লাহ তাআলার কাছে সবচাইতে বড় চ্যালেঞ্জফুল ক্ষমতাশীল লোক ছিল ফেরাউন। সেও তার জিন্দিগি ষাট বছর পর্যন্ত সে ক্ষমতা ছেড়ে চালাইছিল, ষাটের পরে সে আর চালাইতে পারে নাই। আল্লাহ তাআলা এমন একটা ব্যবস্থা করলেন, পানিতে ডুবায়া তাকে মারলেন এবং জাতির জন্য দৃষ্টান্ত স্বরূপ হিসেবে তাকে রেখে দিলেন। ওইখান থেকে যেহেতু আমরা শিক্ষা না নিতে পারছি, তাহলে বর্তমানে যে অবস্থা এর চাইতে কঠোর অবস্থা হওয়ার সম্ভাবনা আছে না নাই? আছে। আল্লাহ তাআলা সবাইকে বুঝার তৌফিক দান করে, সবাই বলে আমিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওমান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইদখিলহু নারান খালিদান ফিহা ওয়া লাহু আযাবুম মুহিন। আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি আল্লাহ তাআলার রাসূলে অবাধ্য হয়ে যায়, আল্লাহ এবং আল্লাহ রাসূলে অবাধ্য হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তি তো আমার হাতের বাইরে চলে যায় না, আর আমি আল্লাহ তাআলা যখন ওই ব্যক্তিকে ধরব তখন আমার হাতের ভিতরে থাকবে, ওই ব্যক্তি কোনো জায়গায় পলাইতে পারবে না। পলানোর জন্য স্থান অনেকটা বিচারবে কিন্তু একটাও খুঁজে পাইবে না। বর্তমানে দেখেন একই অবস্থা, পলানোর জন্য অনেকগুলা রাস্তা বেছে নিয়েছিল, কিন্তু দিন শেষে আল্লাহ তাআলার হাতে ওই ব্যক্তিকে, ওই জনগণকে আল্লাহর হাতে ধরা দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন, আমি কিন্তু quran থেকে কথা বলছি, আয়াতগুলো মিলাই নেবেন। এই আয়াতগুলো আপনারা মিলে মিলাই নিতে পারবেন। চার নম্বর সূরা, সূরা নিসার চোদ্দ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, আর যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের অবাধ্য হয়ে যায়, দিন শেষে তাদেরকে কার হাতের ভিতরে থাকতে হয়? আল্লাহ তাআলা হাতের ভিতরে থাকতে হয়। আমাকে আর আপনাকে যেখানে আপনি যান না কেন সেই জায়গাটাও একজনের, তিনি কে? আল্লাহ ছাড়া এই পৃথিবীতে কারো জায়গা আছে? আল্লাহ যা ফয়সালা করেন তাই করতে চান, আর যা করেন তা সময় নিয়ে করেন, যাতে মানুষ একটু ধৈর্যশীলের পরিচয় দেয়। যদি এটা দিতে পারে তাহলে মনে করবেন মানুষগুলো আল্লাহ তাআলার রিজাবন্দী হয়ে গেছে। আল্লাহ তাআলা ধৈর্যের পরীক্ষা নিতে নিতে একসময় বিজয় দেন, আর যেই বিজয়টা দেন তখন জালেমদেরকে আল্লাহ তাআলা পতন ঘটায়, তারপর শাসিতদের আল্লাহ তাআলা বিজয় দেন। আর যেই বিজয়টা আল্লাহ তাআলা দেন সেটা সরাসরি কার পক্ষ থেকে? আল্লাহ তাআলার পক্ষ থেকে। এই বিজয়গুলো আমাদেরকে ধরে রাখতে হবে। এইখানে কোনো খুনাখুনি, হানাহানি, কাউকে অ্যাটাক করে কথাবার্তা বলা, কাউকে মৃত্যুবরণ করা, কাউকে পিটানো, এইগুলো আমাদের জন্য অনুচিত। আমরা মুসলমান, আমরা এক ফ্রেমের ভিতরে থাকতে চাই। কালিমার পতাকা একটা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটার ভিতরে যখন আমি আর আপনি প্রবেশ করব তখন দেখবেন দুর্নীতি, চাঁদাবাজ, জালিম যা কিছু আছে সব দূর হয়ে যাবে। আর মুসলমানরা যখন একত্রিত হয়ে যাইবে তখন দেখবেন বাংলার দুনিয়া এটা কালিমার দুনিয়া হয়ে যাইবে, quran এর দুনিয়া হয়ে যাইবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতের দুনিয়া হয়ে যাবে। আর যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত মোতাবেক জীবন পরিচালনা করতে শুরু করব, পারিবারিক জীবন থেকে রাষ্ট্র পর্যন্ত, তখন দেখবেন ঘুষ করা, সুদ করা, চাঁদাবাজি করতে পারবে না, তখন স্বাধীনভাবে মানুষ চলাফেরা করতে পারবে। কথা বলেন ঠিক কিনা? এই গুণগুলো আমাদের ভিতরে আসতে হবে, আমাকে আর আপনাকে কামাই করতে হবে। এই গুণের ভিতরে যদি আমি আর আপনি না আসতে পারি, সময় সাপেক্ষে দেখবেন একদিন না একদিন ফেরাউনের মতন আপনারা আমার পতন হবে, যেই দিন আমি আফসোস করতে পারবো, কিন্তু আমি আর আপনি আফসোস করে বলতে পারবো শিক্ষা কেন নিছিলাম না। কথা কন না কেন? শিক্ষা নেওয়া দরকার। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুন, সকলে আমিন। যা একটা বলতেছিলাম, আল্লাহ তাআলা বলছেন অচিরে তারা জাহান্নামে প্রবেশ করবেন যারা দুনিয়ার জমিনে আমি আল্লাহ তাআলা অবাধ্য হয়ে গেছে। কিছুদিনের জন্য তাদেরকে হাসতে দাও, তারা হাসতে থাকুক, অচিরে তারা কানবে। এই কান্নাটা হবে তাদের চিরকান্না, আর এই কান্নাটা হবে তাদের চিরদিনের জন্য। এই কান্না তাদের কোনো নির্ধারণ নাই, কিন্তু হাসার একটা নির্ধারণ সময় আছে। কথা কন না কেন? হাসার একটা কি আছে? নির্ধারণ সময় আছে, কিন্তু কান্নার কোনো নির্ধারণ সময় নাই। আল্লাহ তাআলা সবাইকে বুঝার তৌফিক দান করুক। আর যেই কথাগুলো বললাম, আল্লাহ তাআলা প্রত্যেকটি কথা প্রত্যেকটি কথা এই হৃদয়ে গেঁথে যেন quran দ্বারা আমাদের জীবন পরিচালনা করতে পারি। সকলে বলে আমিন।